আনকমন শেড আছে, ব্ল্যাকের সাথে একটা দারুণ শেড, অ্যাশের একটা আনকমন শেড। হল্যান্ড রূপ আছে।
হল্যান্ড লুক আছে।
I grew up in a place where they told you what to chase, told you how to run the race.
Persian cat elephant colour.
দাম কি রেখেছো?
Every move was on the page, but I didn't like their way. Had to fight and misbehave.
100 ধর ধর, এই কথা বলতে হয়। 500 হবে পেয়ার, এটা 400 হবে পেয়ার।
দিতে হবে, দেখতে হবে না, সব সব হল্যান্ড লুপ হ্যান ত্যান বলে 1200 1400 1600 বলছে, আমরা 600 টাকা চেয়েছি, তো ওই জন্য ওকে বার্গেনিং করা আমাদের থেকে।
500 টাকা জোড়া হবে। অ্যাঙ্গোলা rabbit আছে 8000 হবে, 12,000 টাকা দাম আছে।
এটা কি আছে?
এটা বেলজিয়াম বানিয়েছে, হ্যাঁ 600 পেয়ার হবে, 600 টাকা জোড়া।
বেলজিয়াম বানি। বাহ,
বার করো, আমাদেরকে দেখাও।
না নিচ্ছে অলরেডি।
খাঁচা দেবো? খাঁচা দেবো?
আমাদেরকে দেখাও।
আরে সাবাস, কি সুন্দর কেসটা তো।
এইগুলো কি দাম আছে গো?
ওটার দাম আরো বেশি।
হাতটা ঘাটাও,
Persian cat elephant colour.
দাম কি রেখেছো?
দাম 10,000 টাকা।
10। কম বেশি হয়ে যাবে তো?
হ্যাঁ, কিছু কম বেশি হবে।
বাহ,
পেয়ার পেয়ার আছে নাকি?
পেয়ার আছে একটার দাম।
একটা 10 পার পিস।
তাই বলবো।
আপনি নিজে কিনেছেন, কিনেছেন তো একটা কত দিয়ে কিনেছেন বলুন?
কতদিনের আছে রবিদা?
এটার বয়স কি আছে গো?
কত দিন
বয়স কি?
হ্যাঁ,
বয়স? বয়স
বয়স কি?
বয়স 1.5 মাস।
1.5 মাস।
তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একবার বলো।
9231877788।
কটা আছে তোমার কাছে?
3 পিস আছে,
3 পিস। একবার একটুখানি দেখাও দেখি।
এই যে একই কালার আছে, 3 পিস।
তিনটে কি একই কালার তো?
দুটো ছেলে আছে, একটা মেয়ে আছে।
ছেলে মেয়ে দুটোর একই দাম রেখেছো?
হ্যাঁ, এবার কিছু কম বেশি হবে।
বলুন দাদা, ভ্যারাইটিস কালার আছে, গোল্ডেন চকলেট প্রচুর কালার। কি বলছো?
কি নাম?
এটা কি আছে?
কোনটা? এটা অ্যাঙ্গোরা আছে,
এটা অ্যাঙ্গোরা সিঙ্গেল পিস,
এটা সিঙ্গেল পিস আছে, এক পিসের 1000 টাকা দাম আছে,
এক পিসের 1000 টাকা, আর পেয়ারের নেন 2000।
2000 টাকা।
হাতে নেবো।
ফার্স্ট টাইম নিচ্ছ, কেমন লাগছে নিতে? তোমরা একটা কেস দেখলাম অলরেডি ব্লু কালারের, এটা কি নতুন তোমরা ইয়ে করেছো এই বাস্কেটটা?
কি হয়েছে না? হ্যাঁ, বাস্কেট আছে,
বাহ বন্ধুরা দেখে নিন, এই বাস্কেটটা খুব সুন্দর।
80 টাকা দাম,
80 টাকা দাম। আর মানে এটার মধ্যে hamster rabbit সবই ঢুকে যাবে, আর মানে এআরও আছে।
আর বড় সাইজ নিলে 150 টাকা। সবাই যেতে পারবে, ক্যারিং করে যেতে পারবে সমস্যা এআরও পাস হবে চারদিক থেকে।
বাহ, খুব সুন্দর জিনিস, এটা একটু ইউনিক পেলাম। আর কি আছে মোটামুটি?
আর এই একটা ব্ল্যাক শেডের মধ্যে আনকমন জিনিস আছে, খুব রেয়ার পাওয়া যায় এই সমস্ত জিনিস। দেখুন, ব্ল্যাক নয়, দারুণ আনকমন।
পেয়ার আছে।
হ্যাঁ, পেয়ার আছে এটা।
বলো দাদা, ভ্যারাইটিস কালার আছে ভালো, গোল্ডেন চকলেট প্রচুর কালার বলো।
কি কি অনেক দাম কি? 12,000 টাকা দাম আছে, গিয়ে দেখে আসো।
এটা কি বললে, অ্যাঙ্গোরা?
হ্যাঁ, আনকমন শেড আছে, ব্ল্যাকের সাথে একটা দারুণ শেড, অ্যাশের একটা আনকমন শেড।
এর প্রাইস কত পড়ছে?
800 পেয়ার।
800 পেয়ার।
কম বলেছি বলে ওই জন্য বেশি করে
কোনটা?
হল্যান্ড কিছু আছে কি তোমার কাছে?
হ্যাঁ,
হল্যান্ড,
হল্যান্ড রূপ আছে,
হল্যান্ড ডুব আছে?
একদম কান বড় হবে, সেগুলো 15 থেকে 20,000 পেয়ার পড়বে, 10,000 অ্যাডভান্স দিতে হবে, তবে বুকিং হবে।
মানে এখন তো নেই মোটামুটি তোমার কাছে?
না, ওগুলো অ্যাভেলেবেল হয় না, কস্টলি আইটেম তো অ্যাভেলেবেল রাখা সম্ভব হয় না।
আচ্ছা, নাম্বারটা একটু বলো।
নাম্বার হচ্ছে 9051354166।
Thank you. এটাতেই হোয়াটসঅ্যাপ আছে তো বন্ধুরা, আপনারা যারা খুঁজছিলেন তারা অলরেডি দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে
হ্যাঁ, আর মোটামুটি কি আছে যদি একটুখানি ভার্বালি বলে দাও।
চকলেট কালার আছে, গোল্ডেন আছে, এটা চকলেটের মধ্যে আছে, গোল্ডেন শেডে এটা হবে।
প্রাইস কত বলছে এটা?
এটা 500 পেয়ার অনলি।
আর এটা কি আছে?
এটা গোল্ডেন শেডে আছে,
গোল্ডেন শেডে।
500 জোড়া হবে।
প্রাইস
ওটা 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
হ্যাঁ, 500 টাকা হবে।
মোটামুটি সবই আছে। আজকে দাদার মানে শপে দেখতে পেলাম rabbit আছে, rabbit কমন rabbit যেগুলো পাওয়া যায় সেগুলো বন্ধুরা আপনাদের মোটামুটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর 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 রীতিমতো হচ্ছে গিয়ে একটা ইউনিক জিনিস আছে, সেটা হলো গিয়ে
इसका ग्रे का एक ठो का 1000 रुपया है,
বড় বড় মাল আছে,
persian cat.
12,000 টাকা করে দিন। পেয়েছি বলে নিই না, আমার তো খরগোশের লোক, আমার খরগোশের লোক পেয়েছি জানিয়ে মাল যার যে কিনতে আসবে পাঁচ সিগার সে নেবে, আর নাহলে দরদাম করবে।
इसका एक ठो का 1000 रुपया, ये लीजिएगा 1000 रुपया जोड़ी है, ये लीजिएगा 800 रुपया जोड़ी है, ये लीजिएगा 500 रुपया जोड़ी है। चॉकलेट
রবিদা, রবিদা ওদিকে ব্যস্ত আছে কাস্টমার সঙ্গে।
ওই তো সাদা ওখানে একটা এসছে পুকুরের ওখানে।
তোমাদের কি একটাই নাম্বার, কমন নাম্বার নাকি না ডিফারেন্ট আছে?
দুটো নাম্বার দিয়ে দিতে পারো, একটা নাম্বার আছে 9231877788।
দুটো নাম্বার, তার একটা নাম্বারটা বলে দাও। ওকে, এটা রবিদার নাম্বার, এটা তো হোয়াটসঅ্যাপ আছে, তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারেন।
বাবা।
দেখতেই পাচ্ছেন। রবিদা, টাটা।
হ্যাঁ।
কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিও জানাতে অবশ্যই ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। চলুন দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততদিন সঙ্গে থাকুন, দেখতে থাকুন Paradise Pets and Vlog.